তুমি রামকৃষ্ণ ঠাকুর, শুনি তোমার মহিমা প্রচুর, নত শিরে তোমায় প্রণাম জানাই। তুমি ত্যাগ করে বাড়ি ঘর, কি ওই দক্ষিণেশ্বর মাতৃপ্রেমে হয়েছে উন্মাদ, মাটি দিয়ে মূর্তি গড়িয়ে ঠাকুর তার চরণে পড়ি খাচ্ছ সদাই কালী মায়ের প্রসাদ। বাহ্যকতা ত্যায্য করি আধ্যাত্মিকের সূত্র ধরে প্রশ্ন করি তোমার সংবিধান। কুল কুণ্ডলিনী মাতা যিনি মূলাধারে আছেন তিনি, তিনি নাকি জীবের মুক্তির সোপান। এই যে কুল কুণ্ডলিনী মাতা মূলাধারে আছে সাইতা, অর্ধ অনেকের প্রকৃতি, স্থূল শিক্ষা মূলের ঘরে কুল কুণ্ডলিনী জাগিলে পরে এই জীবের হয় ঊর্ধ্বগতি। বাবা বুঝতেছেন তো কি বলতেছি? হ্যাঁ, না বুঝলি বাবা বলতে হবে যে বুঝবো না। কারণটা কি? বুঝলি বুঝলি ভালো লাগে, আর যদি না বোঝে তাহলে তো ভাই গল্প দাও। বুঝলি ভালো লাগে, আর না বুঝলি ও বকাবকি সার। তার কারণ আমি শোনেন অত ছোট্ট ছেলে না, আমি নরেন দত্ত। কারণ প্রথম বিএ পাশ করে কেনা সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র আর যদুনাথ বসু, আর আমি তার পরের বার। বুঝতে পারছেন? তৎকালীন সময় বিএ পাশ একেবারে কম কিছু না। আমার ছোট্টবেলায় নাম ছিল বিলিয়ে, সবাই বলতো বুদ্ধির ঠিলিয়ে। আমার বাবা ছিল অ্যাটর্নি জেনারেল বিশ্বনাথ দত্ত, মা ছিল ভুবনেশ্বরী। আরাধনা করে আমাকে জন্ম দিয়েছিল, আরাধনা করে এই আজকে এই ছেলের মতো। তাই আমার নাম রেখেছিল বীরেশ্বর। বলা দরকার আমি নহি সামান্য, আর আমি যদি না থাকতাম এই জগতে পরে নহে সনাতন ধর্ম থাকতো কিনা সন্দেহ ছিল। তাই আমি যখন ছোট্ট ছিলাম বাবার কাছে জিজ্ঞাসা করলাম, বাবা তুমি আমার কথা নেবে, এই যে এতগুলো হুক্কা কেন কাছারি ঘরে ঝোলানো রয়, আমার সেই কথা কবে? মানে তৎকালীন সময় কৌলনিবাদ ছিল, এইটা কায়স্থ রুক্কা, ওইটা ঋষিমশা রুক্কা, ওইটা নমশূদ্রের রুক্কা, এইরকম হুক্কা যত জাতি ছিল প্রত্যেকের হুক্কায় সিম্বল দিয়ে ওই কাছারি ঘরে থাকতো।
জিজ্ঞাসা করেছিল বিলে যে বাবা এত হুক্কার দরকার কি? তাহলে শোন বিলে, তুই বুঝিস নে, একটা হুক্কায় টান দিবি না, যদি টান দিছিস যায় ধরাইছিস। ছোট্ট ছেলে মনে মনে চিন্তা করে যায় কারে কয়, জাত তো জীবনে দেখি নাই, অন্তর আছে ভাবো এই হুক্কটা নিয়ে জাত দেখবো। তো বাবা যখন বাড়ি না রবে আমার ওই কাছারি ঘরে যেতে হবে, কাছারি ঘরে গিয়ে আমি হুক্কা টান দেবো আর ওই জাত দেখবো। তো গিয়ে ওই হুক্কায় টান যখন দিছে তখন গড় গড় শব্দ হচ্ছে, আচার মারা তো ওর ভেতরে জল ভরা থাকে, টান দিলে কিন্তু গড় গড় শব্দ হয়। বিশ্বনাথ দত্ত মহাশয় কর্ণে শুনতে পায় মক্কেল যেন কাছারি ঘরে হুক্কায় টান দিছি, অন্তর আছে ভাবো, ওইখানে এখন যাব। গিয়ে দেখতে পারে তারই ছোট্ট ছেলে বিলিয়ে ওই হুক্কায় টান দিছে। আচ্ছা কি এই বিলে তোর বলি নাই যে হুক্কায় টান দিবি না, যাই যাবে। তা বাবা এক এক করে চারি পাঁচটা টানা হয়ে গেছে। তা যাক আমি এখনো দেখতে পারিনি। অন্তর আছে বাবু, এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত টানতি টানতি যাবো, এই জাত কোন পাশে যায় আজকে জাত না দেখে ছেড়ে দেব না। তখন অন্তর আছে ভাবো, ওই বিশ্বনাথ দত্ত একটু মুচকি হেসে দিয়ে বলেছিল, এই ছেলে আমার জীবনে একদিন। এখন জাতির পাতি, আমি জানি জগতে নারী আর পুরুষ ছাড়া কোনো জাতি নাই, নাই, নাই। আছে নাকি? জাতি নারী আর পুরুষ ছাড়া কোনো জাতি নাই। আমরা তো জাত জাত এ জাত সে জাত ছিয়াত্তর হাজার ভাগে জাতি ভাগ হয়েছে, বল্লাল সেটা করিয়ে গেছে। অন্তর আছে ভাবো, ওদিকে আর যাব না। আমি নরেন দত্ত, আজ আমি সমীরণ সরকার বলা দরকার, আমি সমীরণ থাকবো না। এই মুহূর্তে সমীরণ গেল উড়ে, এই দেহটা জুড়ে আমি এখন নরেন দত্ত। শোনেন, নরেন দত্তর ভূমিকায় গান গাওয়া কি সম্ভব? আমি তো কল্পনায়, আসলে কি সত্যি নরেন না? তাই অভিনয় করছি। অভিনয়ের ক্ষেত্রে আজ আমি কল্পনায় নরেনের ভূমিকায় দাঁড়াইয়ে, তাই নরেনের ভূমিকায় দাঁড়ানো আসলে সম্ভব নয়। তাই বলছি, হে নরেন, তুমি আমার কথা নিয়ে ওকে বেশি রহো, আজ আমার অধম সন্তান অর্থাৎ সমীরণের ভেতরে এসে তোমার ভূমিকার মান মর্যাদা তুমি রক্ষা করে যেও। এবার কিন্তু আমি নরেন হয়ে গেলাম। বিপক্ষে তন্ময় সরকার বলা দরকার। তন্ময় আমার সেনার শত বাইপো।
সত্যি ছেলেটা অত্যন্ত ভালো, কলেজে একটু চাকরি করে, জ্ঞানী ব্যক্তি। তো আজ সে জবাবের ভূমিকায় থাকবে। আমি প্রশ্ন রেখে যাব, সুন্দরভাবে দেখবেন, আর যদি না পারে আপনারা কিন্তু আদায় করে নেবেন। যদি আদায় করে না নেন তাহলে তো কিছু পাবেন না, আর যদি আদায় করতে না পারেন আমি তো আছি। তাহলে এই নরেন যখন বিএ পাশ করে বাড়ি ফেরে তখন অন্তরের চেতনা জাগে, ভগবান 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 কি আছে? দেখেছেন? বলে যে ভগবান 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 কোথায়? ভগবানকে তো দেখা যায় না। ইসলাম তো বলে ভগবান নেই, অর্থাৎ আল্লাহ নিরাকার, তাকে তো দেখা যায় না। সন্দেহ জেগেছে, মনে মনে চিন্তা করছে ভগবান যদি না থাকবে তাহলে নাম নেবে কেন? মনে মনে চিন্তা করে তাই যদি দেখে কোনো মুসলমানের পোলা গিয়ে ধরে তার ঝোলা, বলে মুসলমান ভাই তুমি আমার কথা নেবে, আল্লাহকে দেখেছো কিনা আমাকে বলবে? বলে না না, আল্লাহ নিরাকার, আল্লাহকে দেখা যায় না। যখন এ কথা বলে, বলে তোমাকে দিয়ে আবার কোনো কাজ হবে না। এবার দেখে যখন বৈরাগীর হুলা তাকে ধরে তার দুলা ঝোলা ধরে বলে তার ঠাই, ওহে বৈষ্ণব ভাই তুমি তো সারা জীবন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই নাম করে চলেছো ধীরে ধীরে, তুমি আমার কথা নেবে? তুমি হরি মঙ্গল দেখেছো কিনা আমাকে বলবে, ভগবানকে দেখেছো কিনা? বলে কি বাবা ভগবানকে আমি দেখতে পারি, তোমার দ্বারা আমার কাজ নাই। গঙ্গার তীর দিয়ে যখন যায়, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পিতা দেবেন্দ্রনাথ মহর্ষি পানসির পরে বসে সাধনা করেন। ঝাঁপ দিয়ে পানসিতে উঠে জিজ্ঞাসা করে, আপনি তো সাধনা করছেন, বলুন আমার ঠাই, আপনি কি ভগবান দর্শন করেছেন? বলে না, আমি তো দেখতে পারি নাই, তবে তোমার চেহারায় আমার মনে হচ্ছে তুমি ভগবান রে বাবা। দেখুন মনে চিন্তা করে ওখান থেকে বাড়ি যখন আসে ফিরে, তার কাকা ডাকে দিয়ে কয়, ওরে নরেন, যদি ঈশ্বরদর্শী মানুষ দেখতে চাস তখন আমার কথা নিবি, ওই দক্ষিণেশ্বরে রামকৃষ্ণ পরমহংস দেবের কাছে যাবি। তৎকালীন সময় তো জুতো ছিল নাগরা জুতো, খড়ম ছিল।
ঈশ্বরদর্শী মানুষ দর্শন করার জন্য ছুটে চলেছে, কিন্তু এক পায়ের খড়ম কোথায় চলে গেছে আর খোঁজ নাই। এত উন্মাদের মতো হয়েছে। গিয়ে যখন প্রণাম করেছে তখন রামকৃষ্ণ ঠাকুর বলছে, ওরে নরে, এতদিন পরে আসি, এতদিন পরে এলি। দেখুন মনে চিন্তা করি, এই রামকৃষ্ণের পদে মাথা ঠুকায়, অর্থাৎ রামকৃষ্ণ আমার গুরু, গুরু বাঞ্ছা কল্পতরু। তাই এইখান থেকে আমি প্রশ্ন করব শুরু। শোনো ঠাকুর, তোমার মহিমা প্রচুর, তুমি নারী বাড়ি ত্যাগ করিয়ে কি কারণে দক্ষিণেশ্বরে বলে রও? ঘরে তোমার মাতা পিতা আছে, জানাই আমি তোমার কাছে। আচ্ছা, বলে নাই যে পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমং তপ, পিতরি পিতিমা পণ্যে পিহন্তে সর্বদেবতা, জননী জন্ম ভবিষ্য স্বর্গাদপি গরীয়সী। তুমি এই মাকে ত্যাগ করি দক্ষিণেশ্বরে গিয়ে আবার সেই নারী মূর্তি তৈরি করে পূজা দেও, ভোগ নৈবেদ্য দাও, মা কি পূজা খায়? সুন্দরভাবে বোঝাবে এ কাব্য সভায়। শোনেন, দৈন্য পদে যারা গান গায় প্রশ্নের ভূমিকায়, তারা একটু তিক্ততা বাড়ায় কি জানার জন্য। শসা যখন কেটে খাবেন তখন দুই মুখ কেটে তিতো উঠে খায়, তারপরে মিষ্টি পাওয়া যায়। তা দেখুন মনে চিন্তা করি, এই যে তুমি যে নারী মাটির মূর্তি তৈরি করেছ, পাঁচখানা বাতাসা দেবেন, দেখবেন ওই পাঁচখানা বাতাসা কিন্তু পড়ে থাকবে যদি অন্য কিছুতে না খায়। তা তোমার মা খায় কোন সময়, খায় কোন কায়দায়, আর এই মাটির মায়ের পূজা কেন করো? আমার কথা ধরো, সুন্দরভাবে জবাব করবে দান। এই আমার প্রথম প্রশ্ন খাত। সংক্ষেপে প্রশ্ন দেব। এই মায়ের পূজা করতে পঞ্চমকার সাধন করতে হয়। মদ্য, মাংস, মুদ্রা, মৈথুন, মৎস্য। মদ লাগে, মুদ্রা লাগে, মাংস লাগে, মৈথুন লাগে। আচ্ছা, মৈথুন কোন কায়দায় দেবে? অন্য কিছু দিতে পারবে, কিন্তু মৈথুনটা দেবে কোন কায়দায়?
এই পঞ্চমকার সাধন তত্ত্ব। শোনো ঠাকুর, আমি জানি তোমার মহিমা প্রচুর, তুমি যদিও লেখাপড়া না জানো, কিন্তু আসলে আমি তৎকালীন সময় বিএ পাস, তোমার চরণে মাথা ঠুকাইছি, কিছু না জানিয়ে তো ঠুকাই নাই। তার কারণ তুমি আমার কথা নেবে, সুন্দরভাবে জবাব দেবে যে এই যে মা তোমার পূজা খায় কি না, আর এই তোমার তাহলে পঞ্চমকার মদ্য মাংস মুদ্রা মৈথুন মৎস্য, এই তত্ত্ব কথা সুন্দরভাবে সবাই দিবে বক্তৃতা, সুন্দরভাবে বুঝাইয়ে যাবে। তারপরে অন্য প্রশ্ন একটা ধোয়া দিতে যাবো।